ভাইরা আমার, ও ওর পাশা খাই যেতে খাই যেতে করে ফেলাইছে গাতা, কারণ ওর পাশার মধ্যে নাই কোনো সুতা। এই যাইস করে দিয়ে দিলাম মলম দিয়ে যাতা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, হেই লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা পতাক যাইয়ে কুমোর ভাঙ্গে।
এই থাম। ওর নাম মাইকেল, ভাইরা আমার নাই কোনো সাইকেল, আমি বেশি মলম তাই আমার নাম শাহলম। ভাইরা আমার কাছে আছে এই মলম, এই মলম ব্যবহার করলে আপনাদের জায়গার ব্যথা জায়গায় শেষ। আর এই মলমের মধ্যে আছে কচু গাছের ছাল, তিমি মাছের বাল, আর আছে তেল চুরার গু।
বস, কচু গাছের তো ছাল হয় না, তুমি মাছের তো বাল হয় না, আপনি ভুল কইছেন।
হেই বেটা, উস্তাদ তুই নাকি আমি? চুপ করে থাক।
এই শালা তুই চুপ থাক, উস্তাদ যেটা বেরিয়ে যাবো।
হেই তোর চুপ।
হ্যাঁ।
ভাইরা আমার, এই যে একটা বক্স থেকে মলম বাই করলাম, এই মলমটা আপনারা ব্যবহার করে দেখবেন, যদি আপনারা ফল না পান টাকা ফেরত, আর যদি আপনাদের কাছে টাকা না থাকে কিস্তির মাধ্যমে টাকা তুলে আপনারা তাও এই মলমটা নিয়ে যাবেন। এই দেখতে পারতেছেন এই ভাইটা, আমার মনে হইতাছে এই ভাইয়ের অনেক চুলকানি আছে। ভাই আপনি এই মলমটা ব্যবহার করেন, তার আগে এই গান লাগা।
বুক চিনচিন করছে হাই মন তোমার পাশে চাই, হাই বুক চিনচিন করছে হাই মন তোমার পাশে চাই, আমরা দুজন দুজনার প্রেমে দুনিয়ায়, তুমি শুয়ে দিলে হয় তোমার বুকে লাগে।
এই থাম, আর তুই আর ধর। ভাইরা আমার, ও ওর পাশা খাই যেতে খাই যেতে করে ফেলাইছে গাতা, কারণ ওর পাশার মধ্যে নাই কোনো সুতা। এই যাইস করে দিয়ে দিলাম মলম দিয়ে যাতা।
এ রাখ।
ভাইরা আমার, এই ভাইটারে মলমটা দিতাছি। ভাই আপনারে মলম লাগাইতেছি, আপনি আজকে আর মলম দিবেন না, এই মলমটা দিবেন রাইতে ঘুমানোর আগে। নেন ভাই।
আচ্ছা ভাই।
এনে দাঁড়ান। ভাইরা আমার, আপনারা এই মলম ব্যবহার করে দেখেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন।
বস বস, মলমের বক্স নিয়ে গেল গা।
কি? হেই বেটা। ভাইরা আমার, আপনারা দেখতে পারতাছেন এই ভাইয়ের অনেক চুলকানি হয়েছে, তার একটি মলমে কাজ হবে না, তার লাগবে এক বক্স মলম।
আরে না,
আরে ভাই দেখতে পারতাছেন তার একটি বক্স হবে না, তার লাগবে তিনটি বক্স।
আরে না, তোর এই মলম ব্যবহার করে আমার খাইজানি বেশি হয়েছে, আর আমার খাইজানি বেশি হয়েছে মানে আমার বউয়েরও খাইজানি হয়েছে।
আরে ভাই একটু চুপ থাকেন, আপনি খাইজানি বাদ দেন, আপনি তার আগে একটা গান শুনেন। এই গান বাজা।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা, গান থেমে থেকে খুঁজে দিও মোর সে গল্প। ডিজে আলমগীর।
তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা আমাদের সাথেই থাকবেন আর প্রতিনিয়ত ভিডিও উপভোগ করতে থাকবেন।